আমাদের শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেট আজ ভালো নেই, আমরা কেউই ভালো নেই। আমাদের এই সিলেট সদর উপজেলা তথা সিলেট বিভাগের অনেক উপজেলাই বন্যায় প্লাবিত। এর মধ্য থেকে আমাদের সিলেট সদর উপজেলা নিম্ন অঞ্চল হওয়ায় আমরা আসলে খুব বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত।
পারতো না, গান পাঠ করতে পারে না, ও ও মানুষের দেও।
ও তো এরার এরার আর তো কেউ নাই, এরারে আল্লাহর আসন তারারও তো আরো আইব না নি, আমরা দিন।
আমরা দেখতে আপনারা দেখে গেলাম, আসলে মনটা দেখাটা হইল গিয়া সবচেয়ে বড় জিনিস।
ওটাও সুন্দর।
আইলাম যে আপনারা কি তো অবস্থা আছেন না আছেন, আর যারা আছেন একজনের বিপদ আপদে আমরা দাঁড়াইতাম, দোয়া করবা ইনশাল্লাহ।
ওটাও তো ভাই বড়, ওটাও বড়। আর খানি কি খানি তো কোনটা নাই, দেখছেন যে ওটাও তো বড়
আর আমরা আরো যদি পানি বাড়ে সে আমরা আবার আই আপনারা ইয়ে করবো, আর যদি পানি কমে তো জানবো, যোগাযোগ আছে, খবর আছে।
ইনশাল্লাহ।
এখন আমরা বাড়াইছি, আপনারা দেখে গেলাম। আর যারা অবস্থা খারাপ আমার লগে যোগাযোগ করে
ওটাও দেখুন তাইলে ভালো ভালো আইলে আমরা।
আচ্ছা আচ্ছা।
যাই গিয়ে এখন।
আলহামদুলিল্লাহ।
তোমরা ঘরে তো তুলো উলো তো কিছু রান্তেন না।
না, ও আইলে এটা বানাইছে ভাই,
আচ্ছা, তো ওষুধ আছে, স্যালাইন আছে, ইয়ে করছে।
ভালো আছে।
ও ওলা আছে কোনো কোনো করাই তো আর কোনো কোনো করাই
মিরপুর মিরপুরের তো বাক্কা হয় একবার।
আছে।
আমরা সিলেটবাসীর জন্য আমরা সবার কাছে দোয়া চাচ্ছি যে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই পানিবন্দী মানুষদের জন্য দোয়া করবেন যারা পানিবন্দী অবস্থায় রয়েছেন। আমি এই সমাজের বিত্তবান মানুষ যারা রয়েছেন তাদের প্রতি উদাত্তভাবে অনুরোধ করব যে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে এই দুঃসময়ে আপনারা মানুষের পাশে থাকেন। আর আমরা যেহেতু মানুষ হয়ে জন্ম নিয়েছি, মানুষের পাশে থেকে মানুষত্বের চিহ্ন রেখে যাওয়াটা আমাদের কর্তব্য। তারপরেও যাদের অবস্থা ভালো রয়েছে, যাদের আর্থিক অবস্থা ভালো রয়েছে, আপনারা সবাই যার যার অবস্থান থেকে, শুধু জনপ্রতিনিধি না, সবল সকল স্তরের মানুষের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা মানুষের পাশে থাকুন, মানুষকে সহযোগিতা করুন। এই যারা পানিবন্দী আছেন আপনারা রাতে আপনারা রিস্ক না নিয়ে আপনারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেবেন। সবার প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যাদের পানি ঘরে পানি বিপদসীমার অতিক্রম করছে আপনারা অতি দ্রুত আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেন। এবং আমরা আশ্রয় কেন্দ্রে খোঁজখবর নিচ্ছি, আমরা চেষ্টা করছি, আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করছি। আমরা তো আসলে এই সদর উপজেলা নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলাম, আমি নির্বাচিত হইনি, কিন্তু আমি আসলে আমার এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য নিজের উদ্যোগে, নিজ অর্থায়নে আমি চেষ্টা করছি সামান্যটুকু সহায়তা করার জন্য। যতটুকু আমার সামর্থ্য রয়েছে, আমার সামর্থ্য সবটুকু দিয়ে যাতে মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমাকে আল্লাহ সুস্থ স্বাভাবিক রাখে এবং মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দেন। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সকলকে আল্লাহ যাতে হেফাজত করেন সেই দোয়া কামনা করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।